আর ও সাইডে খেলার মাঠ আছে, বিশেষ করে যে এখন তরুণ সমাজের একটা আকাঙ্ক্ষা থাকে যে।
তো আজকের এই দিনে আমি বিশেষ করে এই তরুণদেরকে আমি অনুরোধ করব যে এই শহীদদানদের শহীদানদের কথা যেন আমরা ভুলে না যাই, তাদের স্মৃতিকে যেন আমরা ধরে রাখতে পারি, তাদের স্মৃতিকে সামনে রেখে যেন আমরা উজ্জীবিত হতে পারি। এরপরে যে কথাটি বলতে চাই সেটা হলো, এই প্রতিষ্ঠান এক সময় আমরা যখন ছিলাম খুব ছোট্ট প্রতিষ্ঠান ছিল। আজকে এই প্রতিষ্ঠানের বাগান বড় হয়েছে, ফুল ফুটেছে, কিন্তু এই ফুল তো আপনারা, এই ফুলকে আরো বিকশিত করতে হবে। আগামী দিনের এই বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমপি, মিনিস্টার প্রত্যেকটা ক্ষেত্রে আমার বিশ্বাস এই প্রতিষ্ঠান থেকে অবদান রাখবে। এর জন্য আপনাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রম হবে বাবা মায়ের কথা শোনা, শিক্ষক শিক্ষিকার কথা শোনা, তাদের পরামর্শ মতো নিজের জীবনকে গড়ার চেষ্টা করা। যদি এটা সম্ভব হয় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে এগিয়ে দেবেন, আপনাদের জীবনকে আরো সুন্দর করবেন।
ফেসিবাদ এমন জায়গায় পৌঁছে গিয়েছিল যে ওরা যে মনে করছিল যে না, আমরা সারা জীবন চিরস্থায়ী হবে, কিন্তু ইতিহাস সেটা বলে না। ইতিহাস বলে যে স্বৈরাচার স্বৈরাচার ফেসিবাদ কখনো স্থায়ী থাকতে পারে নাই। যেমন আগা অতীতেও পারে নাই, এখনো পারে নাই, আগামীতেও পারবে না ইনশাল্লাহ।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এক দুই তিন চার, স্বৈরাচার বাংলা ছাড়, এরকম স্লোগান দিয়ে আমরা যখন চলছিল, তখন তিন তিন তারিখে আসরের পরে হঠাৎ পুলিশ আমাদের উপর আতর্কিত গুলি চালায়, এখানে ছত্রভঙ্গ করে দেয়। সেদিন অনেক ছাত্র, শত শত ছাত্র আহত হয়েছিল। সেই তিন তারিখে আমিও আহত হয়েছিলাম, আমার সাথে আমার বেশ কয়েকজন ভাই আহত হয়েছেন আমাদের বিয়ানীবাজারের। আমার কাছে সবচেয়ে আবেগের বিষয় যেটা হচ্ছে, যেই জায়গায় দাঁড়িয়ে আমি গুলি খেয়েছিলাম সেই জায়গায় দাঁড়িয়ে শেখ হাসিনার পতনের খবর আমি পেয়েছি।
তারুণ্য নির্ভর বাংলাদেশ, সেই তারুণ্য নির্ভর বাংলাদেশ করতে হলে বিজ্ঞান প্রযুক্তিতে এগিয়ে যেতে হবে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে দুইটা বিজ্ঞানের স্টল ছিল, আমাদের অতিথিবৃন্দরা দেখেছেন, আমরা দেখেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি শিক্ষার্থীদের, শিক্ষকদের, এই প্রজেক্টের সাথে যারা সম্পৃক্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে দুই হাজার লোককে হত্যা করে, হাজার হাজার মানুষকে পঙ্গু করে এই দেশ থেকে যে ফেসিবাদের পতন হয়েছে, সেই ফেসিবাদ সম্পর্কে জানায় মানুষের অধিকার রয়েছে এবং শিক্ষার্থীদেরকে এটা জানানো উচিত।